হ্যালো বন্ধুরা, খুব সহজেই বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণে খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন এরকম মুচমুচে খাস্তা বিস্কুট। মুখে দিলেই মিলিয়ে যাবে, স্বাদ কিন্তু দারুণ হয়। এইভাবে বানালে দেখবেন দোকান থেকে কিনে খাওয়ার কথাই ভুলে যাবেন। এখানে বাদাম বিস্কুট বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ভাজা বাদাম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। এবার এই শুকনো অবস্থায় কিন্তু বাদাম আর চিনিটা বেশ ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন তিন থেকে চারবার আমি থেমে থেমে কিন্তু এটা গুঁড়ো করে নিয়েছি। এরকমভাবে গুঁড়ো করে নিলে দেখবেন একটু আঠালো মতন তৈরি হবে। এবার একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি মিশ্রণটা। ঠিক এরকম আঠালো তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একই কাপ মেপে এক কাপ ময়দা। এরকম একটা ছাঁকনির মধ্যে যদি নিয়ে ময়দাটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। এইভাবে একটু চেলে নেবেন বিস্কুটটা তৈরি করার সময়। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে দুই চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু বিস্কুটের টেস্টটা কিন্তু দুর্দান্ত আসবে। অবশ্যই করে গুঁড়ো দুধটা ব্যবহার করবেন এখানে। দিয়ে দিচ্ছি এক চিমটি মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করবেন, বেকিং সোডা নয়। এবার এটা কিন্তু খুব ভালো করে চেলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু এখানে খুব বেশি লাগবে না, যেহেতু বাদাম রয়েছে। এবার এই সমস্ত কিছু কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। দুই থেকে তিন মিনিট এইভাবে আমি মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো লিকুইড দুধ বা জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু বিস্কুট একদম ভালো হবে না। যদি বেশি শুকনো মনে হয় তাহলে কিন্তু এর মধ্যে আরও এক চামচ তেল আপনারা মিশিয়ে নেবেন। দেখুন এইভাবে মাখতে মাখতে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে ঠেসে ঠেসে মাখবেন একটু সময় নিয়ে, তাহলে দেখবেন বাদাম থেকে যে তেলটা বের হবে সেটাতে কিন্তু ডোটা খুব সুন্দর মাখা হয়ে যাবে। দেখুন আমি দুই থেকে তিন মিনিট মেখে নেওয়ার পর খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে।
ওটা তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার যেহেতু আমি বাদাম বিস্কুট তৈরি করছি, এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ শুকনো খোলায় ভাজা বাদাম আধ ভাঙা করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চামচ সাদা তিল। তিল আর বাদাম একসঙ্গে মিশিয়ে দিলে বিস্কুটটা খেতে কিন্তু আরও বেশি ভালো হয়। তবে হাতের কাছে যদি সাদা তিল না থাকে তাহলে আপনারা এখানে স্কিপ করতে পারেন। তিল আর বাদামটা আমি সরিয়ে রাখলাম। তারপরে এবার যে পাত্রে আমি এই বিস্কুটগুলো বেক করব, একটা প্লেট নিয়েছি, প্লেটের মাপ করে আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপারও নিতে পারেন। এবার সাদা কাগজের উপর সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি, এতে করে বিস্কুটগুলো কিন্তু লেগে যাবে না।
দেখুন একদম তৈরি করা হয়ে গেছে। এবার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোর থেকে অল্প অল্প করে আমি একটা মণ্ড তৈরি করে নেবো, এরকম গোল গোল করে। আমি যেরকমভাবে বানাচ্ছি আপনারা ঠিক কিন্তু একই পদ্ধতিতে বানাবেন, তাহলে দেখবেন আপনাদের বিস্কুটগুলো কিন্তু খুবই সুন্দর হবে। এভাবে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপরে যে সাদা তিল আর বাদামটা তাতে করে একটু হালকা হাতে এভাবে চেপে দিচ্ছি যাতে করে এর সঙ্গে লেগে যায়। এইভাবে যদি বাড়িতেই বানিয়ে নেওয়া হয় বিস্কুট, তাহলে দেখবেন বাজার থেকে আর কিনে খাওয়ার কথাই আপনি ভুলে যাবেন। এইভাবে আপনারা ছোট বাচ্চাদেরও টিফিনও এটা তৈরি করে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করে খাবে। দেখুন একটা ছুরির সাহায্যে আমি এইভাবে একটু চৌকো শেপ দিয়ে নিচ্ছি আর উপরে বাদামগুলো একটু সেট করে দিচ্ছি যাতে করে আলগা না হয়ে যায়। এবারে দেখুন এই প্লেটে আমি রেখে দিচ্ছি। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। তবে এই ডোটা যখন এই ছোট ছোট বলগুলো যখন তৈরি করেন তখন কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে গোল করে নেবেন। সাদা তিল আর বাদামে এইভাবে লাগিয়ে নেওয়ার পর আবারও কিন্তু এটা খুব সুন্দর করে একটা সেট করে নেব ছুরির সাহায্যে। ছুরি হোক বা চামচের সাহায্যে আপনারা এটা সেট করে নিতে পারেন। তবে এখানে আপনারা আপনাদের পছন্দ মতন চৌকো হোক বা গোল যে কোনো শেপের এটা তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা বিস্কুট তৈরি করে নিচ্ছি। এখানে আমার মোট কিন্তু আটটা বিস্কুট তৈরি হয়েছে। আমি এক প্লেটে দিয়ে দিচ্ছি সব। একদম রেডি হয়ে গেছে বেক করার জন্য। এবার অন্যদিকে আমি আগে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিট মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। কড়াইটা কিন্তু আগের থেকে গরম করে নিতে হবে পাঁচ মিনিট। তারপরে আমি এই প্লেটটা খুব সাবধানে দিয়ে দিচ্ছি, যেহেতু কড়াইটা ভীষণ গরম। ভালো করে দেওয়ার পর এবার এই যে ঢাকনা দিয়ে আটকে দিতে হবে। আর যে ঢাকনার যে ছিদ্রটা সেটা আমি একটা লবঙ্গ দিয়ে ভালো করে আটকে দিচ্ছি যাতে ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে না আসে। এইভাবে গ্যাসের আঁচ একদম লোতে রেখে পনেরো মিনিট রেখে দিলে একদম তৈরি হয়ে যাবে কিন্তু এই বিস্কুটগুলো। এখন কিন্তু বিস্কুট গরম অবস্থা একদম নরম রয়েছে, এখন কিন্তু তুলতে যাবেন না, তুলতে গেলে কিন্তু প্রত্যেকটা বিস্কুট ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন এই মুহূর্তে কিন্তু বিস্কুটগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন এমনি কাগজ থেকে উঠে আসছে বা প্লেট থেকে। এইভাবে আমি প্রত্যেকটা প্লেটে সাজিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল একদম মুচমুচে খাস্তা বাদাম বিস্কুট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানাবেন।